এই vita max আমরা ওপেন করছি, এই ওষুধ মারবো জলে, vita max দেবো আজকে।
বাদাম খোল ওদিকে আছে।
হ্যাঁ, ওদিকে বাদাম খোল,
বন্ধুরা, CHA aqua বায়োটেকের যে vita max মেডিসিনটি, এই মেডিসিনটি প্রায় প্রত্যেকজন মাছ চাষি কিন্তু এই মেডিসিনটির নাম জানেন, vita max.
বাদাম খোল রেডি করা আছে জলে।
তো এই vita max মেডিসিনটা আমরা ফিশারিতে কখন ব্যবহার করি সেইটা কিন্তু এখানে দেখানো হচ্ছে, বা সেই vita max মেডিসিনটা কিভাবে রেডি করা হয় বা রেডি করার জন্যে কোন কোন পন্থা অবলম্বন করি। দেখুন, ভিটাম্যাক্সটাকে জলে কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে ভিটাম্যাক্সের জুসটাকে বানিয়ে নেওয়ার জন্যে। সমস্ত ভিটাম্যাক্সটা ভালো করে আমাদের মানে কলের জল, অর্থাৎ যে ফিশারিতে ব্যবহার করা হচ্ছে সেই ফিশারির জল কিন্তু নয়, এটা সম্পূর্ণ কলের জলে কিন্তু ভিটাম্যাক্সটা ঢেলে দেওয়া হলো।
হ্যাঁ, খোল কাট। হ্যাঁ, এটা ডাব্বা মধ্যে রেখে দে।
আর আমাদের পাশেই কিন্তু রাখা আছে আমাদের বাদাম খোল। আমাদের বাদাম খোলটা এই যে জলে রাখা আছে ভিজিয়ে, এটা সম্পূর্ণ কিন্তু ভিজিয়ে রেডি হচ্ছে। আর ওইদিকে আমাদের ভিটাম্যাক্সটা কিন্তু জলে গুলে রেডি করা হচ্ছে।
হ্যাঁ, ওটা গোলানো
তো ভিটাম্যাক্সটা সম্পূর্ণ গলিয়ে ফেলার জন্যে বা ভালো করে জলের সাথে মিক্সিং করার জন্যে কিন্তু এই কাঠটা দিয়ে মানে ঘুঁটে ঘুঁটে রেডি করা হচ্ছে।
ঘুরিয়ে ঘুরিয়ে দে, ঘুরুক, আর ওটা ঘুরুক আরও। হ্যাঁ, তারপর তো জুসটা করবো পুরো,
এবং মানে আমাদের যে খোলটা আছে, খোলটা কিন্তু 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রাখা আছে যাতে খুব ভালোভাবে যেন ভেজে।
ওর মধ্যে বাদাম খোল মিশাবো, মিশিয়ে পুরো আবার জুসটা করবো।
এটা যদি সর্ষের খোল হয় সেই সময় কিন্তু অন্তত 48 ঘন্টা মিনিমাম কিন্তু ভিজিয়ে রাখতে হবে। কিন্তু এক্ষেত্রে এটা সর্ষের খোল নয়, তো বাদাম খোল হলে সেই ক্ষেত্রে আপনারা 1 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। তারপর কিন্তু এই জল তুলে আমাদের ভিটাম্যাক্সটা রেডি করা হচ্ছে। দেখছেন বন্ধুরা, যে ফিশারিতে ব্যবহার করা হবে এটা কিন্তু সেই ফিশারির জল নয়, তার পাশের ফিশারির জল এটা। তো সবসময় একটা কথা মাথায় রাখবেন, সম্পূর্ণ কলের জল কিংবা যে ফিশারিতে ব্যবহার করা হবে সেই ফিশারিকে বাদ দিয়ে অন্য কোনো ফিশারির ভালো জল দিয়ে কিন্তু ভিটাম্যাক্সটা রেডি করলে খুব ভালো হয়। সবসময় কলের জল দিয়ে রেডি করলে কিন্তু সবচেয়ে ভালো। এবং যদি মনে করেন যে কলের জল পাওয়া সম্ভব নয়, তখন আপনারা সবসময়
এই থাক, এই থাক, কেন ওদের জল থাক, বাদাম খোল দেবো তো জল বাড়বে।
যদি ফিশারির জল দিয়ে রেডি করতে চান, যে ফিশারিতে ব্যবহার করা হবে মেডিসিন সেই ফিশারির জল নয়, অন্য ফিশারির জল কিন্তু দিয়ে তার সাথে vita max দিয়ে জুস করে তার সাথে এই রকমভাবে বাদাম খোল কিংবা সর্ষের খোল, যদি সর্ষের খোল হয় 3 দিন ধরে অন্তত মানে 3 দিন সবচেয়ে বেশি, আর সবচেয়ে মিনিমাম হলে 48 ঘন্টা, অর্থাৎ দুদিন ভিজিয়ে রাখা সর্ষের খোল একসাথে এইভাবে ভিটাম্যাক্সের জুসের সাথে মিশিয়ে জুসটাকে কিন্তু রেডি করে নিতে হবে।
দেবো তো। হ্যাঁ, গুলি দে, ঢুকি দে জলে, জলে ঢুকি দে। তো টাইট হয়ে গেছে।
দেখুন কিভাবে রেডি করা হচ্ছে, ঠিক এইভাবেই কিন্তু রেডি করতে হবে আপনাদের ভিটাম্যাক্সটা। কারণ ভিটাম্যাক্সটা কিন্তু অনেক সময় অনেক চাষি ভাইরা কিন্তু বলতে চান যে সঠিক vita max আমরা কিভাবে ফিশারিতে ব্যবহার করতে পারি। সেই সমস্ত চাষি ভাইদের উদ্দেশ্যে বলার যে vita max কিন্তু এখন একটা জনপ্রিয় মেডিসিন CHA aqua বায়োটেকের।
মগটা তুলি দে, নাহলে পড়ে যাবে, পড়ে যাচ্ছে।
তো CHA aqua বায়োটেকের সবচেয়ে জনপ্রিয় একটা মেডিসিনের মধ্যে যার নাম আসে সে হচ্ছে vita max.
মগটার মধ্যে চুবি দে, পুরো চুবি দে, পুরো চুবি দে।
তো এই ভিটাম্যাক্সটাকে অবশ্যই কিভাবে রেডি করবেন সেটা কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আগে থেকে রাখা বাদাম খোলের জুস বা বাদাম খোল যেটা জলে ছিল, সেই বাদাম খোলটা নিয়ে ভিটাম্যাক্সে মিশানো জলের সাথে একসাথে করে মিক্স করে নিয়ে সেটাকে জুস টাইপের বানিয়ে কিন্তু ফিশারিতে ব্যবহার করা হবে।
হ্যাঁ, ওর মধ্যে ইয়ে হয়ে যাবে। এখানে লেখা আছে, এখানে লেখা আছে।
তো দেখুন বাদাম খোলটা কিন্তু অলরেডি আমাদের ভিটাম্যাক্সের যে জল দিয়ে vita max রেডি করা ছিল জলে গুলে, তার সাথে কিন্তু বাদাম খোলটা মিক্স করা হচ্ছে। এর যে পরিমাণটা আমরা দেব সেই পরিমাণটা দিয়ে এবার কিন্তু আমরা একসাথে ভালো করে মিক্স করে নেব এবং এই মিক্স করে নেওয়ার পর কিন্তু এই বালতিতে আমরা ঢালবো এবং এই বালতিতে করে কিন্তু আমরা ফিশারির সমস্ত জায়গাতে সমস্ত জলের উপর কিন্তু আমরা দেব।
হ্যাঁ হ্যাঁ, ওই বালতির মধ্যে কিছু তুলে দে। হ্যাঁ, ওই জলটা আবার বালতিতে দিয়ে দে। হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই। এইরকম ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।